হিরো আলমের বউ থাকে না কেন?
ও লুচ্চা, বদমাইশ, দুশ্চরিত্রা, ওর চরিত্র ঠিক নেই।
সেটাই আমার মনে হয়, ওর যদি চরিত্র ঠিক থাকতো তাহলে ও মানে ওর বউ ঠিকই থাকতো, কিন্তু ওর তো চরিত্র ঠিক নেই।
শোনো, নুসরাত যখন যায় তখন একটা কথাই বলেছিল যে ওর চরিত্র ভালো না, এই জন্য থাকতে পারিনি ওর সাথে। আমি রিয়া আসছি বলে বলে এই যে বলছি, ওর চরিত্র ঠিক নাই। ওর বড় বউ গেছে, ওর চরিত্র ঠিক নাই। বড় বউর বোনকে, সুমির বোনকেও বিয়ে করছিল, এটা তোমরা কেউ জানো না মিডিয়ার, ঠিক আছে? ওর বড় বোন নাম সুমি, সুমির ছোট বোনকেও বিয়ে করছে।
হুম হুম।
ও এতটাই লুচ্চা বদমাইশ। বিলকিস, সুমির ছোট বোনের নাম বিলকিস, বিলকিসকেও বিয়ে করছিল ও। আমি হচ্ছি 4 নাম্বার, আমার পরে মিথিলাকে বিয়ে করছে সে, মিথিলা 5 নাম্বার।
আচ্ছা, তো এখন ঘটনা হয়েছে, কালকে আমি তোমাকে হিরো আলমের একটা ভয়েস পাঠাইছিলাম না, যে ও হচ্ছে আমার কিছু পিক আর রিলস ভিডিও চাইছে।
হ্যাঁ পাঠাইছো তো, আমি তো যাই। শোনো, ওর হাতের লেখা আর কেউ দুনিয়ার আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। শোনো, ওর লেখাগুলো দেখেই বুঝি, মূর্খর বাচ্চাই যে কিভাবে লেখা আমি জানি না। তোমাকে যে লিখছে গিভ এন্ড টেক, তারপর আবার কি কি লিখছে, এটা মূর্খর বাচ্চাই লিখবে। ওর মূর্খ, ওর হাতের লেখা এটা আমরা জানি সেটা।
হিরো আলমের হাতের লেখা ওর মতনই।
হ্যাঁ হ্যাঁ, ও মূর্খর বাচ্চা ওভাবেই লেখে, এটা আমরা জানি। কাজ করবে give and take, give and take যে লিখছে না, সেটা দেখেই বুঝছি যে এটা ওর হাতের লেখা।
এখন এখন হিরো আলম আমাকে বলতিছে, হিরো আলম আমাকে বলতিছে, কয় রিয়ামণির সাথে যোগ দিয়া, রিয়ামণির সাথে তাল মিলাইয়া তুমি হচ্ছে এগুলা করতেছো, আমার পিছনে রিয়ামণি তোমাকে লাগাই দিছে। ভাই, রিয়ামণি কেন আমাকে লাগাই দিবে?
আমি কি এই যে বাংলাদেশের যত মেয়েদেরকেও নোংরা কুপ্রস্তাব দেয় তা আমি সবাইকে লাগাই দিছি? মিথিলা, আচ্ছা শোনো, একটা কথা তোমরা বোঝো না কেন? মিথিলা মেয়েটা তার কাছে ভালো ছিল, তার বাবার 32 দিন সেবা করছে। মিথিলা তো আমার কাছে খারাপ ছিল। মিথিলা সেনা, মিথিলা আমার সংসারে ঢুকছে। মিথিলা সেনা, শোনো আমি একটা কথা বলি, সব দোষ আমার স্বামীর, কোনো মেয়ের দোষ নাই। এখানে 5টা মেয়েও যদি আসে, 5টা মেয়ের কোনো দোষ নাই, সব দোষ ওই হিরো আলমের। হিরো আলম আনে বলে, চুপ থাকো, কথা বলো। শোনো, হিরো আলম মেয়েদেরকে আনে বলেই তো হিরো মেয়েরা আসে নাকি? মিথিলা মেয়েটা কেন খারাপ হয়েছে তার কাছে এখন? মিথিলা মেয়েটা তো তার বাবার সেবা করেছে 32 দিন, তাহলে মিথিলা মেয়ে এখন খারাপ কেন?
হ্যাঁ।
মিথিলাকে তো রাস্তায় ছুঁড়ে ফেলে দিছে বাচ্চা নষ্ট করে।
হুম হুম।
তো রিয়ামণি কি আগে টের পায় না যে হিরো আলম যে লুচ্চা?
নোংরা চরিত্রের লোক সে।
ভাই, এখন সে টের পেলে কি করার, তার তো কিছু করার নাই। একটা লুচ্চা মানুষকে, মানে লুচ্চা মানুষকে যদি ভালো বানাইতে পারে একটা মেয়ে, সে কি চেষ্টা করতে পারে না?
বিয়ের আগে
তো রিয়ামণি চেষ্টা করছে যে হিরো আলম লুচ্চা, চরিত্র খারাপ, ওকে ভালো বানানোর, কিন্তু রিয়ামণি পারে নাই,
আচ্ছা,
ভালো বানানোর আমি অনেক চেষ্টা করেছি,
ব্যর্থ।
রিয়ামণির কাছে একটা প্রশ্ন।
ব্যর্থ হয়েছি, ব্যর্থ হয়ে ছেড়ে দিয়েছি।
রিয়ামণি,
হ্যাঁ,
হিরো আলমের বউ থাকে না, পরপর 5টা বিয়ে করেছে, ওর বউ চলে যায় যে কোনো কারণে বা যে কোনো উসিলে চলে যায়, সে কি সক্ষম নক্ষম?
একটাই সমস্যা, ওর চরিত্র খারাপ।
হুম।
ওর চরিত্র খারাপ ভাই, ওর তো চরিত্র খারাপ।
তাহলে কি অতিরিক্ত বেশি কিনা?
এই যে আপনারা উল্টাপাল্টা প্রশ্ন করেন কেন? হ্যাঁ, বলছি না চরিত্র খারাপ, আবার ও সক্ষম নক্ষম দেন কেন আপনি?
তো ঘটনা হয়েছে ভাই, বললাম তো মেয়ে মানুষ ওইগুলো ফলো করে না।
হ্যাঁ, বলছি না চরিত্র খারাপ?
তাহলে কি সে এক নারীতে আসক্ত থাকতে পারে না?
এক নারী না ভাই, তাকে যদি আপনি 100 নারীও দেন সে আসক্ত হবে না।
নো নো, সে তার চরিত্র খারাপ, সে একটা দুশ্চরিত্রা লোক, তার মা বোন নাই, সে সবার দিকে কুনজর দেয়, সে সবার দিকে কুনজর দেয়, সে বুঝতে পারছেন?
দেখছেন, তাকে যদি আপনি 100 কোটি মেয়ে আইনাও দেন, আমার মনে হয় না যে হিরো আলমের চরিত্র ভালো হবে, কোনোদিনও সম্ভব না।
ভালো হবে, অসম্ভব ভালো হবে না, তার চরিত্র এতটাই জঘন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে কল কাটি, হ্যাঁ আমি তোমাকে ফোন দিব না রাতে গিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।
আচ্ছা
আচ্ছা আপা, আমার একটা প্রশ্ন, এই যে পাঁচটা বউ, একটা বউ কেন পারে না তার স্বামীকে রাখতে?
জি,
একটা স্বামী কি এত বারবার কেন নারী পাল্টায়?
একটা স্বামী, এখন আমি বলি শোনেন, এখন ঘরে এক বউ রেখা যদি দিনের পর দিন সে বাহিরে পরকিয়া করে, ঘরের বউকে সময় না দেয়, ঘরের বউকে লুকিয়ে যদি আর একটা বিয়ে করে, নষ্টামি করে, একটা মেয়ে কয়দিন মানবে বলেন? একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দুই মাস, 3 মাস, তারপরে সে কি করবে? বাধ্য হইয়া সে নিজে সরে আসবে। এটাই হয়েছে।